এই চোরাই ফাইলের যা তথ্য আছে সেটা ডাকাতি করে সব পশ্চিমবাংলার মানুষকে বুঝিয়ে দিলেন যে উনি ডাকাতদের সর্দার। আমরা সংবাদ মাধ্যমেই দেখছিলাম ম্যাডাম চশমাটাও পরেনি, আমি জানি না ব্রাশটাও করেছেন কিনা, উনি তড়িমড়ি করে উনি জানেন যে একমাত্র এখান থেকে ফাইল যদি গায়েব করতে পারি তো উনি, তার কারণ উনার সেই ইমিউনিটি আছে, উনি প্রশাসনিক প্রধান বলে। উনি পশ্চিমবঙ্গের মানুষকে নিজের মতো আইকিউর মেধার মনে করে, উনি এমনিও মানসিকভাবে বিকারগ্রস্ত আছেন। মমতা ব্যানার্জি আজকে ইডি সিবিআই এর রেডে যদি এরকম করতে পারে তাহলে কিছুদিন পর আপনার বাড়ি থেকেও এই লুট করে।
একেবারে একেবারে আইপ্যাকের যে অফিস সেখানে কিন্তু ইডির হানা সকালে সকালে, এবং তারপরেই মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন কর্ণধারের বাড়িতে। কি বলবেন?
বলার একটাই কথা আছে যে এই চোরাই মাল এতদিন ধরে করে র্যাম্প ওয়াক সাজানো হচ্ছিল, তো সেটা যখন তদন্ত আওতায় আসলো এবং সঠিক জায়গায় ইডির কাছে একদম কনফার্ম নিউজ ছিল কোথায় তথ্যগুলো লুকিয়ে রাখা ছিল। আমরা আগেও এখানটায় অভিযোগ করে এসেছি যে আইপ্যাক প্রশাসন চালাচ্ছে না, প্রশাসনের পুলিশ, পুলিশের ডিজি এরা চালাচ্ছে না, আইপ্যাক চালাচ্ছে, প্রতীক জৈন চালাচ্ছে। তো তার কাছে সমস্ত তথ্য আছে। তো পিন পয়েন্ট এরকম একখানা টিপ পেয়ে যখন ইডি আসলেন, তো তখন আমার তো যখন আমরা দেখছি, আমরা সংবাদ মাধ্যমেই দেখছিলাম ম্যাডাম চশমাটাও পরেনি, আমি জানি না ব্রাশটাও করেছেন কিনা, উনি তড়িমড়ি করে উনি জানেন যে একমাত্র এখান থেকে ফাইল যদি গায়েব করতে পারি তো উনি, তার কারণ উনার সেই ইমিউনিটি আছে, উনি প্রশাসনিক প্রধান বলে। তাই উনি গিয়ে নিজে এই চোরাই ফাইলের যা তথ্য আছে সেটা ডাকাতি করে সব পশ্চিমবাংলার মানুষকে বুঝিয়ে দিলেন যে উনি ডাকাতদের সর্দার।
একেবারেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ইডি সেখানে পৌঁছেছিল তথ্য চুরি করতে, তৃণমূল কংগ্রেসের যে তথ্য সেই তথ্য লোপাট করা।
কি তথ্য উনার প্রতীক জৈনের কাছে এমন কি তথ্য আছে? আমরা শুনছি নাকি উনার ক্যান্ডিডেট লিস্ট আছে। আজকে একজন IT manager, আজকে ভারতীয় জনতা পার্টির IT ম্যানেজারের কাছে কি ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট প্যানেল থাকবে? এটা পাগলও এই কথা বিশ্বাস করবে না। উনি পশ্চিমবঙ্গের মানুষকে নিজের মতো আইকিউর মেধার মনে করে, উনি এমনিও মানসিকভাবে বিকারগ্রস্ত আছেন, কিন্তু এটা পশ্চিমবাংলার মানুষকে বোঝাটা ভুল। এই ভুল আপনার ক্যামেরার মাধ্যমে সাধারণ যারা ভোটার আছে তাদেরকে বলবো, এই ডাকাত সর্দারকে যদি আপনারা না করেন, এরপরে আপনার বাড়ি থেকেও এরকমভাবে মমতা ব্যানার্জি আজকে ইডি সিবিআই এর রেডে যদি এরকম করতে পারে তাহলে কিছুদিন পর আপনার বাড়ি থেকেও এই লুট করে।
একেবারে হার্ড ডিস্ক, সবুজ ফাইল সমস্ত কিছু নিয়ে বেরিয়ে এলেন, কি আছে বলে মনে করছেন?
ওর মধ্যেই তথ্য আছে, সমস্ত তথ্যকে ওখানটায় রেখে দেওয়া হয়েছিল এই কেলেঙ্কারির।
মুখ্যমন্ত্রী কি এমন ভয় ধরে গেল যে রাতারাতি একেবারে ইডির হানা হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সেখানে?
দেখুন, আমাদের এখন যুবরাজ এই রাজ্যের নাকি, তিনি সব জায়গায় এখানে প্রচার করে বেড়াচ্ছেন, র্যাম্প ওয়াক খেটে বেড়াচ্ছেন। উনি ঝাড়গ্রামে করছেন না, কেন? তার কারণ কিছুদিন আগে ঝাড়গ্রামে ওনারই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড যারা বালির মাফিয়া ছিল তাদের ওখানটায় ইডির রেড পড়েছিল, তাই উনি ঝাড়গ্রামটা অ্যাভয়েড করে দিলেন। তার কারণ ওই মাফিয়ারা আর টাকা দিচ্ছে না তাই র্যাম্পওয়াকে হাঁটার জন্য, তাদেরকে সিবিআই ইডি এখানটায় গ্রেপ্তার নিয়ে নিয়েছে। আজকেও সেই ব্যাপারটিই হলো। ওই তদন্ত, ওই পিন পয়েন্ট তদন্তগুলো যেগুলো ছিল সেইগুলোকেই ওখান থেকে লোপাটের উদ্দেশ্যে স্বয়ং প্রশাসনিক প্রধান আর আমাদের এই নির্লজ্জ মনোজ বর্মা, ইনি কি পুলিশ? আমাদের ভাবতে হবে যে একটা তৃণমূলের ইন্টারনাল ম্যাটারে একজন প্রশাসনিক প্রধান, সিএম না হয় সে তৃণমূলের সর্বেসর্বা, মনোজ বর্মা কেন আসবেন তার ওই সব চোর জোচ্চোর এই পুলিশগুলিকে নিয়ে? তার কারণ এটা নিউ নর্মাল হয়ে গেছে, এখানটায় শরিয়াত কানুন শুরু হয়ে গেছে। এই শরিয়াতকে আমাদের সরাতে হলে পশ্চিমবাংলার মানুষের শেষ আশা ভরসা হচ্ছে এই সরকারকে ভোট আউট করে দিতে হবে, এর বাইরে আর কিচ্ছু কথা নেই।